সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে আগামী 24 ঘন্টা ইসরায়েলের জন্য সবচেয়ে ভয়াবহ, এমনটাই দাবি করেছে ইহুদিবাদী মিডিয়াগুলো। ইসরায়েলি গণমাধ্যমগুলোর অনুমান, ইরান এবং হিজবুল্লাহ আগামী 24 ঘন্টার মধ্যেই ইসরায়েল সরকারের বিরুদ্ধে একযোগে হামলা চালানোর পরিকল্পনা করছে। আর এতেই ঘুম হারাম হয়ে গেছে ইসরায়েলিবাসীর। ইরানের আক্রমণের ভয়ে ঘুমাতে পারছে না এমন ইসরায়েলি জনগণের সংখ্যা 44%-এরও বেশি। এবারে জানাবো পুতিনের সঙ্গে যুদ্ধ নিয়ে কথা বলতে মস্কোতে যাচ্ছেন মাহমুদ আব্বাস। ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস সোমবার মস্কো সফর করবেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তিনি গাজা যুদ্ধ নিয়ে আলোচনা করবেন। মস্কোতে নিযুক্ত ফিলিস্তিনি রাষ্ট্রদূত এসব তথ্য জানিয়েছে। জানাবো সিরিয়ায় ড্রোন হামলায় ইরানপন্থী 5 যোদ্ধা নিহত। সিরিয়ার পূর্বাঞ্চলীয় ইরাক সীমান্তের কাছে ড্রোন হামলায় রবিবার 5 জন ইরানপন্থী যোদ্ধা নিহত হয়েছেন। একটি যুদ্ধ পর্যবেক্ষক সংস্থা এ তথ্য জানিয়েছে, যারা সিরিয়ার ভেতরে একটি নেটওয়ার্কের মাধ্যমে তথ্য সংগ্রহ করে থাকে। তবে হামলার পেছনে কারা ছিল তা এখনও স্পষ্ট নয়। এদিকে ভারতের দুর্নীতি নিয়ে হিডেনবার্গের নতুন রিপোর্ট, চাপে নরেন্দ্র মোদী। হিডেনবার্গ রিসার্চের নতুন রিপোর্টে আবারও তোলপাড় পড়ে গেছে ভারতে। রিপোর্টটি এবার আঙুল তোলা হয়েছে দেশটির শেয়ারবাজার নিয়ন্ত্রক সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ বোর্ড এর চেয়ারম্যানের দিকে। হিডেনবার্গের দাবি, আদানি গ্রুপের সঙ্গে সংশ্লিষ্টতার কারণেই গ্রুপটির বিরুদ্ধে সঠিকভাবে তদন্ত করেনি সেবি প্রধান মাধবী পুরী বুচ। এবং সর্বশেষ জানাবো দেশ ছাড়ার আগে কি বলেছিলেন শেখ হাসিনা। কোটা সংস্কার আন্দোলনের গণজোয়ারে দেশ ছেড়ে পালিয়ে গেছেন শেখ হাসিনা। গত 5ই আগস্ট গণ আন্দোলনে পদত্যাগ করে দেশ ছাড়ার পর তার ছেলে সজীব ওয়াজেদ জয় বিভিন্ন সময় নানা কথা বলেও নীরব ছিলেন শেখ হাসিনা। তবে রোববার প্রথমবারের মতো নীরবতা ভাঙেন তিনি। এই নীরবতা ভাঙার পর এবার সামনে এসেছে দেশত্যাগের আগে তিনি সর্বশেষ কি বলেছিলেন। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস নাও ঘনিষ্ঠ সূত্রের বরাতে তার শেষ কথা জানিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আগামী 24 ঘন্টা ইসরায়েলের জন্য সবচেয়ে ভয়াবহ, ইসরায়েলি মিডিয়ার দাবি। আগামী 24 ঘন্টা ইসরায়েলের জন্য সবচেয়ে ভয়াবহ সময় বলে দাবি করেছে ইহুদিবাদী মিডিয়াগুলো। ইসরায়েলি গণমাধ্যমগুলোর অনুমান, ইরান, হিজবুল্লাহ আগামী 24 ঘন্টার মধ্যে ইসরায়েল সরকারের বিরুদ্ধে একযোগে হামলা চালানোর পরিকল্পনা করছে। দখলদার সরকারের একটি মিডিয়া রোববার জানিয়েছে, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল বিশ্বাস করে যে হিজবুল্লাহ আগামী 24 ঘন্টার মধ্যে আক্রমণ শুরু করবে, তারপর ইরান এতে যোগ দেবে।
আরেকটি ইসরায়েলি সংবাদপত্র ঘোষণা করেছে, হিজবুল্লাহ আগামী দিনে ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালাতে বদ্ধপরিকর। গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত আসন্ন আলোচনার প্রেক্ষিতে হিজবুল্লাহ তার পরিকল্পনা পরিবর্তন করবে না বলে উল্লেখ করা হয়েছে ইসরায়েলি সংবাদপত্রটির প্রতিবেদনে। ইহুদিবাদী মিডিয়ার মতে, দামেস্কে ইরানের কনসুলেটে ইসরায়েলি বাহিনীর হামলার প্রতিক্রিয়ায় গত এপ্রিলে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় ইরান। সম্প্রতি তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার প্রতিক্রিয়ায় ইসরায়েলি সরকারকে শাস্তি দেওয়ার প্রতিশ্রুতিও নিয়েছে ইরান সরকার। ইসরায়েলি সূত্রগুলো জানিয়েছে, হানিয়াকে হত্যার কয়েক ঘণ্টা আগে লেবাননের বৈরুতে হিজবুল্লাহ কমান্ডার ফুয়াদ শুকুরকেও হত্যা করেছে ইসরায়েল। এতেই উদ্বেগ আতঙ্ক আরও তীব্র হয়েছে। এদিকে সিম কাদমন নামে এক ইসরায়েলি বিশ্লেষক বলেছেন, ইরানের প্রতিশোধমূলক হামলায় এ ভয় ইসরায়েলিদের দৈনন্দিন জীবনকে ব্যাহত করেছে। ইসরায়েলি ইহুদিয়ত আহরোনত পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে তিনি বলেছেন, ইরানের প্রতিশোধমূলক হামলার ভয়ে ইসরায়েলিরা তাদের ঘরেও ঘুমাতে পারছেন না। তিনি বলেন, একটি গবেষণায় দেখা গেছে তেল আবিবের ৪৪% বাসিন্দা পারস্য উপসাগরে যুদ্ধের সময় তাদের বাড়িতে ঘুমাতে পারেনি। যদি এখনও সমীক্ষা করা হয় তাতে দেখা যাবে ইরানের আক্রমণের ভয়ে ঘুমাতে পারছে না এমন ইসরায়েলি জনগণের সংখ্যা ৪৪% বেশি হবে। ইসরায়েলি এই বিশ্লেষক এমন সময় এ মন্তব্য করলেন যখন ইরান হামাসের রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়াকে হত্যার প্রতিশোধ নেবার প্রতিশ্রুতি দিয়েছে এবং ইরান ও হিজবুল্লাহ হামলার তীব্র আশঙ্কা করছে ইসরায়েলি মিডিয়াগুলো। পুতিনের সঙ্গে যুদ্ধ নিয়ে কথা বলতে মস্কোতে যাচ্ছেন মাহমুদ আব্বাস। ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস সোমবার মস্কো সফরে যাবেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তিনি গাজা যুদ্ধ নিয়ে আলোচনা করবেন। মস্কোতে নিযুক্ত ফিলিস্তিনি রাষ্ট্রদূত এসব তথ্য জানিয়েছেন। রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাস ফিলিস্তিনি রাষ্ট্রদূতের বরাত দিয়ে বলেছে, আব্বাস সোমবার আসবেন এবং মঙ্গলবার পুতিনের সঙ্গে দেখা করবেন। আব্বাস ফাতা ফিলিস্তিনি আন্দোলনের প্রধান, যা হামাসের প্রতিদ্বন্দ্বী। রাষ্ট্রদূত আবদেল হাফিজ নোফাল বলেছেন, দুই নেতা ইসরায়েলের ৭ অক্টোবর হামলার পর থেকে গাজায় ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়ে আলোচনা করবেন। তারা রাশিয়ার ভূমিকা নিয়েও কথা বলবেন, কি করা যায়। তিনি আরও বলেন, আমরা খুব কঠিন পরিস্থিতিতে আছি। রাশিয়া আমাদের নিকটবর্তী একটি দেশ, আমাদের একে অপরের সঙ্গে পরামর্শ করা দরকার। মস্কো বছরের পর বছর ধরে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় শক্তিগুলোর মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করছে, যার মধ্যে ইসরায়েল ফিলিস্তিনও রয়েছে। কিন্তু ইসরায়েল হামাস যুদ্ধ এবং ইউক্রেনে রাশিয়ায় নিজেদের আক্রমণের পর থেকে পুতিন ইসরায়েলের শত্রু হামাস ইরানের সঙ্গে ঘনিষ্ঠ হয়েছেন। ক্রেমলিন ৭ অক্টোবরের হামলায় ইসরায়েলের প্রতিক্রিয়ায় বারবার সমালোচনা করেছে এবং সংযমের আহ্বান করেছে। সিরিয়ায় ড্রোন হামলায় ইরানপন্থী ৫ যোদ্ধা নিহত। সিরিয়ার পূর্বাঞ্চলে ইরাকি সীমান্তের কাছে ড্রোন হামলায় রবিবার ৫ জন ইরানপন্থী যোদ্ধা নিহত হয়েছেন। একটি যুদ্ধ পর্যবেক্ষক সংস্থা এ তথ্য জানিয়েছে।
যারা সিরিয়ার ভেতরে একটি নেটওয়ার্কের মাধ্যমে তথ্য সংগ্রহ করে থাকে। তবে হামলার পেছনে কারা ছিল তা এখনও স্পষ্ট নয়। Syrian Observatory for Human Rights বলেছে, সিরিয়া ইরাক সীমান্তের কাছে একটি অজ্ঞাত ড্রোন ইরানপন্থী যোদ্ধাদের সামরিক যান লক্ষ্য করে হামলা করে। এতে ৫ জন যোদ্ধা নিহত হন এবং অন্যরা আহত হন। আহতদের কয়েকজনের অবস্থা গুরুতর। ব্রিটেন ভিত্তিক পর্যবেক্ষক সংস্থাটির মতে, ড্রোন হামলাটি সিরিয়ার পূর্বাঞ্চলীয় দেইর ইজোর প্রদেশে হয়েছে, যেখানে ইরানের উল্লেখযোগ্য প্রভাব রয়েছে। জায়গাটিতে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র নিয়মিতভাবে হামলা চালায়। জুন মাসে সিরিয়ার পূর্বাঞ্চলীয় ইরাক সীমান্তের কাছে বিমান হামলায় ইরানপন্থী ৩ যোদ্ধা নিহত হয়েছিলেন, যাদের মধ্যে কমপক্ষে ২ জন ইরাকি ছিলেন। ২০১১ সালে সিরিয়ার গৃহযুদ্ধের শুরুর পর থেকে ইসরায়েলের শত শত হামলা পরিচালনা করেছে। এসব হামলায় প্রধানত সেনাবাহিনীর অবস্থান এবং ইরানপন্থী যোদ্ধাদের লক্ষ্যবস্তু করা হয়েছে, যাদের মধ্যে লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীদের সদস্য রয়েছে। ইসরায়েল সাধারণত সিরিয়ায় সংগঠিত পৃথক হামলাগুলো সম্পর্কে খুব কম মন্তব্য করে। লেবাননের শক্তিশালী হিজবুল্লাহ আন্দোলন সহ ইরান সমর্থিত গোষ্ঠী সিরিয়ার গৃহযুদ্ধের সময় প্রেসিডেন্ট বাশার আল আসাদের বাহিনীকে শক্তিশালী করেছে। ২০১১ সালে বিদ্রোহকে সিরিয়ার সরকারকে নৃশংস দমনের ফলে এ সংঘাতের সূত্রপাত ঘটে। ভারতের দুর্নীতি নিয়ে হিন্ডেনবার্গের নতুন রিপোর্ট, চাপে নরেন্দ্র মোদী সরকার। হিন্ডেনবার্গ রিসার্চের নতুন রিপোর্টে আবারও তোলপাড় পড়ে গেছে ভারতে। এই রিপোর্টটিতে এবার আঙুল তোলা হয়েছে দেশটির শেয়ারবাজার নিয়ন্ত্রক সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ বোর্ড এর চেয়ারপারসনের দিকে। হিন্ডেনবার্গের দাবি, আদানি গ্রুপের সঙ্গে সংশ্লিষ্টতার কারণেই গ্রুপটির বিরুদ্ধে ঠিকভাবে তদন্ত করেনি সেবি প্রধান মাধবী পুরী বুচ। ২০২৩ সালের এক রিপোর্টে আদানি গ্রুপের বিরুদ্ধে শেয়ার মূল্য কারচুপির অভিযোগ তুলেছিল যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা হিন্ডেনবার্গ রিসার্চ। সেই রিপোর্ট প্রকাশের পর তোলপাড় পড়ে যায় ভারতে। বিরাট আর্থিক ক্ষতির মুখে পড়ে আদানি গ্রুপ। এক পর্যায়ে চাপের মুখে গোষ্ঠীটির বিরুদ্ধে ওঠা অভিযোগের তদন্ত শুরু করে ভারতের সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ বোর্ড, যার নেতৃত্ব ছিলেন মাধবী পুরী বুচ। কিন্তু তাদের সেই তদন্ত আদানির বিরুদ্ধে ওঠা অভিযোগের কোনো সত্যতা পাওয়া যায়নি। গত শনিবার নতুন রিপোর্টে হিন্ডেনবার্গ অভিযোগ করেছে, সংস্থার কর্ণধার নিজ বাড়িতে থাকার কারণেই আদানি গ্রুপের বিরুদ্ধে ঠিকমতো তদন্ত করেনি সেবি। হিন্ডেনবার্গের রিপোর্টে বলা হয়েছে, বিদেশে যে দুই সংস্থার তহবিল ব্যবহার করে ঘুরপথে আদানিদের সংস্থায় বিনিয়োগ করা হয়েছিল, একসময় তারা অংশীদার ছিলেন মাধবী। এ কারণেই হিন্ডেনবার্গ রিপোর্ট অনুযায়ী তদন্ত শুরু করে বিদেশি তহবিলের মালিকানার হদিস পায়নি সেবি। হিন্ডেনবার্গের নতুন তদন্ত অনুযায়ী গৌতম আদানির ভাই বিনোদ আদানির বিরুদ্ধে সংস্থার মাধবীর অংশীদারিত্ব ছিল। রিপোর্টে বলা হয়েছে, মাধবী এবং ধবল বারমুডা মরিশাসে দুটি তহবিলে লগ্নি করেছিলেন। সেই তহবিলের টাকা ঘুরপথে চলে যায় আদানি সংস্থায়। এভাবেই বাড়িয়ে তোলা হয় আদানির গোষ্ঠীর শেয়ার দর। মাধবী সেবিতে যোগ দেন ২০১৭ সালে। তার আগে ওই তহবিল থেকে বেরিয়ে গেল ২০১৮ সালে স্বামীর নাম করে ব্যক্তিগত ইমেইল মারফত ইউনিট ভাঙান তিনি। এ কারণেই বিদেশি তহবিলের মালিকানার খোঁজ করতে আগ্রহ দেখায়নি ভারতের সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ বোর্ড। হিন্ডেনবার্গের মতে, মালিকানার খোঁজ পেতে হলে সেবি প্রধানের উচিত আয়নার দিকে তাকানো।
দেশ ছাড়ার আগে কি বলেছিলেন শেখ হাসিনা? কোটা সংস্কার আন্দোলনের গণজোয়ারে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। গত ৫ই অগাস্ট আন্দোলনে পদত্যাগ করে দেশ ছাড়ার পর তার ছেলে সজীব ওয়াজেদ জয় বিভিন্ন সময় নানা কথা বললেও নীরব ছিলেন শেখ হাসিনা। তবে রোববার প্রথমবারের মতো নীরবতা ভাঙেন তিনি। তার এই নীরবতা ভাঙার পর এবার সামনে এসেছে দেশ ত্যাগের আগে সর্বশেষ তিনি কি বলেছিলেন। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস নাও ঘনিষ্ঠ সূত্রের বরাতে তার শেষ কথা জানিয়েছে। সূত্রটি জানিয়েছে, দেশ ত্যাগের আগে সর্বশেষ শেখ হাসিনা শিগগিরই ফিরে আসবেন বলে আশ্বাস দিয়েছেন। ভারতে যাওয়ার আগে তিনি বলেন, আশা হারাবেন না, আমি শিগগিরই ফিরে আসব। আমি হেরে গেছি, কিন্তু বাংলাদেশের জনগণ জিতে গেছে, যাদের জন্য আমার বাবা, আমার পরিবার মারা গেছে। এর আগে রোববার সকালে প্রথমবারের মতো নীরবতা ভাঙেন হাসিনা। ভারতীয় সংবাদ মাধ্যম the economics Times জানিয়েছে, শেখ হাসিনা দাবি করেছেন নিজের ক্ষমতাচ্যুতের পেছনে যুক্তরাষ্ট্রের হাত রয়েছে। সেন্ট মার্টিন দ্বীপকে যুক্তরাষ্ট্রের হাতে তুলে না দেওয়ায় তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভারতে যাওয়ার পর একাধিক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে দেখা হয়েছে শেখ হাসিনার। ভারতীয় নিরাপত্তা এবং কূটনৈতিক কর্তাদের সঙ্গেও কথা হয়েছে তার। রোববার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানা গেছে, আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করা এবং বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির জন্য তিনি আমেরিকাকে সরাসরি দায়ী করেছেন।